হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো টপের হেয়ারটা সেটিং করব, তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো কেমন করে সেটিং করি। তো গাইস দেখো কেমন করে দুই আঙুল দিয়ে ধরছি। তোমাদের লম্বা লম্বি ধরে কাটিং হয়ে গেছে, এবারে আড়ে ধরে সেটিং করে নেবো, দেখতে থাকো।
বলো কি খবর?
আসে বলো।
হ্যাঁ।
তোমাদের টপের হেয়ারটা সেটিং হয়ে গেছে। তো ফাইনালি লুকটা দেখো কেমন হয়েছে। তো গাইস ফাইনালি লুকটা দেখো, টপের হেয়ারটা সেটিং কেমন হয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সুস্থ থাকো, ভালো থাকো। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সামনে সামনে সামনে।